হ্যালো বন্ধুরা, আমি কার্তিক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আজকে নীলঘরে বাতি, আর আজকের ঘাসখালিতে খুব সুন্দর মেলা হয়, তাই আমি আর সোমা মিলে যাচ্ছি ঘাসখালি মেলা দেখতে। আর যেতে যেতে দেখি ছোট্ট ছোট্ট ভাইয়েরা কত সুন্দর বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। আর গাইস দেখো বাঁকগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে। এরপর আমি চলে আসলাম আমার বাইকটাকে গ্যারেজে রাখার জন্য। এরপর বাইকটাকে গ্যারেজে রেখে দিলাম। তারপর আমি আর সোমা মিলে হাঁটতে হাঁটতে যেতে লাগলাম মেলার দিকে। আর তোমরা হয়তো ভাবছো আমরা মেলাতে পৌঁছে গেছি, কিন্তু না বন্ধুরা, আমি যেখানে বাইকটা রেখেছিলাম সেইখান থেকে মেলাতে যেতে গেলে অনেকটা হাঁটতে হবে। তাই আমি আর সোমা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর তখনই দেখলাম সবাই তো মেলা থেকে বাড়ি ফিরে যাচ্ছে, আমরা কি তাহলে খুব লেট করে আসলাম? তো চলো যাই হোক, এসে যতক্ষণ পড়েছি মেলাতে গিয়ে দেখা যাক যে মানুষের ভিড় কতটা আছে। আর বন্ধুরা এদিকে দেখো কত সুন্দর প্যান্ডেল করে মানুষদেরকে জল আর মিষ্টিমুখ করা হচ্ছে। আর এরকমভাবে যদি মানুষকে আপ্যায়ন করা হয় তাই এইরকম মেলাতে কি না এসে থাকা যায়? আর বন্ধুরা, তোমরা যদি কোনো সময় ঘাসখালির মেলাতে না এসে থাকো তাহলে তোমরা অন্তত একবার এসে ঘাসখালি মেলাতে ঘুরে যাও, দেখবে সবার খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, মেন মন্দিরে যেতে কিন্তু আমাদের এখনো অনেকটা দেরি আছে, কিন্তু তাও দেখো রাস্তাতে কতটা দোকান বসে আছে। এরপর দেখি রাস্তার ধারে একটা মায়ের মন্দির আছে, তাই মাকে প্রণাম করতে চলে আসলাম মন্দিরে। এরপর মায়েদের চরণে প্রণাম করে চলে আসলাম আবার মেলার দিকে। এরপর দেখি মেলার মধ্যে সোমার একটা দাদু আর দিদা মিলে দোকান দিয়েছে। আর সোমা হঠাৎ করে দাদু দিদাকে দেখে অনেকটা খুশি হয়ে গেছিল। এরপর আমরা দুজনে আবার হাঁটতে শুরু করে দিলাম। আর আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম দেখলাম আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাতে একেবারেই লোকজনের ভিড় কম। এরপর ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেলার মধ্যে। আর দেখো এখানে এসে দেখলাম সারি সারি মিষ্টির দোকান আর বাদামের দোকান বসানো হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো আমরা লেট করে এসেছি, তাই হয়তো এখানে মানুষের ভিড়টা খুব কমই হবে, কিন্তু তা না, মানুষের ভিড়টা কিন্তু খুব অনেকটাই ছিল। এরপর দেখি চতুর্দিকে মাঠ বরাবর কত সুন্দর মনোহরির দোকান বসানো হয়েছে, আর মানুষ ওই রকমভাবে কেনাকাটা করতে ব্যস্ত হয়ে গেছে। আর বন্ধুরা, এই যে পিছনে পুকুরটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে এখানকার ঠাকুরতলার পুকুর। তারপর এদিকে দেখো সবাই কত সুন্দর কেনাকাটা করছে। এদিকে দেখো মন্দিরের গায়ে সবাই বসে বসে ফুল বিক্রি করছে, তো তোমরা চাইলে এখান থেকে ফুল কিনে পুজো দিতে পারো। যেহেতু আমরা বিকেলবেলা মেলা দেখতে এসেছিলাম তাই আমরা আর পুজো দিলাম না। এরপর ভাবলাম এতটা রাস্তা কষ্ট করে এসেছি যতক্ষণ, তো চলো দেখি ভোলে বাবার দেখা মেলে কি না। আর এসে দেখি এখানে মানুষের এতটা ভিড় যে আমি অনেকটা কষ্ট করার পর তাও ভোলেনাথকে দেখতে পাচ্ছিলাম না। এরপর কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর ফাইনালি ভোলে বাবার দর্শন করতে পারলাম। এরপর ভোলে বাবাকে দর্শন করার পর চলে আসলাম মন্দিরের বাইরের দিকে। আর মন্দিরের বাইরে এসে দেখি এদিকেও কত সুন্দর সবাই মিলে পুজো দিচ্ছে ভোলে বাবাকে। আর এদিকে দেখি সবাই কত সুন্দর বসে ভোলে বাবার ভোগ বিক্রি করছে। আর এদিকে দেখো তিরপল টাঙানো আছে, কারণ যে সকল সন্ন্যাসীরা পুজো দিতে এসছে তাদের যদি কোনো কষ্ট হয় তো তারা এখানে এসে রেস্ট নিতে পারবে। আর দেখো এদিকে মানুষের ভিড় কিন্তু অনেকটাই ছিল।
কারণ বছরের এই একটাই দিন যে ঘাসখালির মেলা হয়, আর মানুষ অপেক্ষায় থাকে যে কবে ঘাসখালির মেলা হবে, ঘাসখালি মেলা দেখতে যাব। আর এদিকে দেখলাম শ্রীকৃষ্ণের একটা খুব সুন্দর তুলসী মঞ্চ করা আছে, আর এখানেও কত সুন্দর সবাই মিলে একসাথে পুজো দিচ্ছে। এরপর আমরা দুজন মিলে আবার ঘুরতে শুরু করে দিলাম মেলার মধ্যে। আর মেলার মধ্যে যখন ঘুরছিলাম তখনই দেখি একটা খুব বয়স্ক কাকু এখানে কত সুন্দর টিয়া পাখি বিক্রি করছে। আর তোমরা হয়তো ভাবছো এটা সত্যিকারের টিয়া পাখি, কিন্তু না বন্ধুরা, এটা খেলনার টিয়া পাখি। তো চলো, টিয়া পাখি তো অনেকক্ষণ দেখলাম, তো এইবার মেলার মধ্যে ঘুরে ঘুরে দেখা যাক যে আর কি কি আছে মেলাতে। এরপর আমরা হাঁটতে হাঁটতে যাব মন্দিরের পিছন সাইডটায়, কারণ তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাবো। তো ফাইনালি আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্দিরের পিছনের দিকে। আর বন্ধুরা, তোমরা কি এখানে কিছু দেখতে পাচ্ছ, কিছু অনুভব করতে পারছো? তো চলো, তোমরা যদি কিছু না বুঝতেই পারো তাহলে আমি বলেই দিই যে তোমাদেরকে কি দেখাতে নিয়ে এসেছিলাম। দেখো এদিকে মানুষ কতটা কষ্ট করে এই গরমের মধ্যে লাইনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র ভোলে বাবার দর্শন করার জন্য। আর এদিকে দেখো আমার মামার মেয়েটা কত সুন্দর করে ওর গোপালটাকে সাজিয়ে নিয়ে মেলা দেখাতে নিয়ে এসছে। এরপর আমার মামার মেয়ের সাথে কিছুক্ষণ গল্প করার পর আমরা আবার ঘুরতে শুরু করে দিলাম মেলাতে। আর সত্যি কথা বলতে কি, আমি অনেকক্ষণ ধরে মেলায় ঘুরছি, কিন্তু তাও দেখো মেলা ঘুরে শেষ করতে পারছি না। আর এদিকে মেলা ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা কষ্ট হয়ে গেছিলো, কারণ মেলাতে এতটা গরম পড়ছিল যে ঘুরতে ঘুরতে আমাদের খুব জল তেষ্টা পেয়ে গেছিলো। তাই আমরা ভাবলাম যে এই গরমের মধ্যে চলো লস্যি খাওয়া যাক, তাই চলে আসলাম এই লস্যির দোকানটাতে। এরপর আমরা দু গ্লাস লস্যির অর্ডার দিয়ে দিলাম। আর এখানে কিন্তু দু রকম লস্যি পাওয়া যাচ্ছিল, যে একটার দাম 10 টাকা আর একটার দাম 20 টাকা। আর আমি ভাবলাম 10 টাকারটা ছোট হবে আর 20 টাকারটা অনেকটা বড় হবে, কিন্তু না, 10 টাকারটা কোনো রকম বানানো আর 20 টাকারটা অনেকটা যত্ন সহকারে স্পেশাল ভাবে বানানো হয়। তাই আমরা দুজনে দুটো 20 টাকা দামের লস্যির গ্লাস নিয়ে নিলাম। এরপর আমি আর সময় মিলে লস্যি খাওয়া শুরু করে দিলাম। আর আমরা যখন লস্যিটা খাচ্ছিলাম সত্যি এই গরমের মধ্যে অনেকটা ভালো লাগছিল। এরপর লস্যিটা খাওয়া হয়ে গেল, তারপর চলে আসলাম ঘুরতে এই দোকানটাতে। আর দেখো এই দোকানটাতে কত সুন্দর মাটির খেলনা বিক্রি হচ্ছিল। আর যারা মিনি কিচেন বানায় তারা কিন্তু এখান থেকে বাসনপত্র কিনতে পারে। আর এদিকে দেখো কত সুন্দর অনেকটা ফুচকার স্টল বসানো আছে। এরপর আমরা চলে আসলাম এখানে, আর এসে দেখি বাচ্চারা কত সুন্দর খেলা করছে। আর এদেরকে দেখে আমি ভাবছিলাম আমি যদি ছোট হতাম তাহলে এদের মতন খেলা করতে পারতাম। এদিকে দেখি কত সুন্দর বন্দুক দিয়ে বেলুন ফাটানো খেলা হচ্ছে। আর যেহেতু আমি বন্দুক চালাতে পারি না, তাই কোনো রকম চেষ্টা না করেই পাশ কাটিয়ে চলে আসলাম। এসে দেখি এই দোকানটাতে কত সুন্দর মিষ্টি ভেজে সারি সারি নানান রকম মিষ্টি সাজানো আছে। কিন্তু আমি তো এখন মিষ্টি কিনবো না, কারণ আমরা এখন মেলাতে অনেকটা ঘুরবো। এরপর ঘুরতে ঘুরতে চলে আসলাম এই বাদামের দোকানে। আর এই বাদামের দোকান থেকে কিছু বাদাম কিনে নিয়ে খেতে খেতে যাচ্ছিলাম, আর তখনই দেখি একটা বয়স্ক ঠাকুমা এসে আমার কাছে বলছে, বাবা 10 টাকা দেবে? তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে ঠাকুমা তুমি যদি কিছু খেতে চাও বলো, আমি তোমাকে কিনে দিচ্ছি। তো উনি বললো যে আমি কিছু খাবো না, আমার 10 টাকাই দিতে হবে। তাই ওনাকে 10 টাকা দিয়ে দিলাম। এরপর ঘুরতে ঘুরতে চলে আসলাম এই পরোটার দোকানে। আর বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না এই ঘাসখালির মেলাতে পরোটা আর কুমড়োর তরকারি অনেকটা বিখ্যাত, কিন্তু আমি এখানে পরোটা না খেয়ে পাশ কাটিয়ে চলে আসলাম।
কারণ এখানকার পরোটাগুলো অনেকটা কাঁচা থাকে, কারণ এখানে যে পরিমাণে মানুষের ভিড় হয় এনারা ভালো করে ভাজার সুযোগই পায় না। তো আমি পরোটাটাকে ইগনোর করে চলে আসলাম এই কাপের দোকানে, আর এখান থেকে কিছু কাপ কিনে নিয়ে চলে আসলাম। তারপর আমরা আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম এই মনোহরির দোকানের দিকে। আর বন্ধুরা, আমরা কিন্তু মেলাতে ঘুরছি প্রায় 2 ঘন্টা হয়ে গেল, তাও এখনো পর্যন্ত মেলা দেখে শেষ করতে পারছি না। এরপর ভাবলাম আমার জন্য একটা চশমা কেনা যাক, কারণ আমি চশমা পরতে খুবই ভালোবাসি। এরপর আমি এক এক করে অনেকটা চশমা চোখে দিয়ে দেখলাম যে কোনটাতে আমার ভালো লাগছে। এরপর এই চশমাটা চোখে দিয়ে ভালো লাগছিল, তাই এই চশমাটাকেই নিয়ে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম এই দোকানটাতে, আর এসে দেখি এখানে অনেকটা টেডি বিয়ার ঝোলানো আছে। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর শিব ঠাকুর বিক্রি হচ্ছে। এরপর সোমা বলছিল যে আমার মেয়েদের জন্য কিছু ক্লিপ কিনবে, তাই ও ক্লিপ পছন্দ করতে শুরু করে দিল। এরপর অনেকটা ক্লিপ ঘেঁটে ঘেঁটে দেখার পর ফাইনালি দুটো ক্লিপ পছন্দ হলো, তাই এই দুটো ক্লিপ কিনে নেওয়া হলো। আর গাইস দেখো এই ক্লিপগুলো কতটা সুন্দর, এটা কিন্তু মানতেই হবে যে সোমার চয়েস আছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এই মিষ্টির দোকানটাতে, কারণ মেলাতে এসে জিলিপি আর গজা খেতে খুবই ভালো লাগে, তাই আমি এই দোকান থেকে জিলিপি আর কিছু গজা নিয়ে নিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ আমি এই যে দু রকম মিষ্টি নিয়ে নিয়েছি। আর তো আমরা এখন চলো বাড়ির দিকে যাব। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ঢোল বিক্রি হচ্ছে, যেটা কিনা বাচ্চারা খেলা করতে পারে। এরপর চলে আসলাম এই মালাইয়ের দোকানে। আর দেখো বন্ধুরা, এই মালাইটার নাম কিন্তু কুমকুম দেওয়া হয়েছে। আর আমি সোমাকে জিজ্ঞাসা করলাম যে সোমা মালাই খাবে? তো ও বললো হ্যাঁ খাবো, তাই সোমার জন্য এক প্লেট মালাইয়ের অর্ডার দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি মালাইটা দিয়ে দিল। এরপর সোমা মালাইটা খাওয়া শুরু করে দিল। তো আমি সোমাকে জিজ্ঞাসা করলাম যে সোমা মালাইটা খেতে কেমন লাগছে? তো ও বলছিল যে খুবই ভালো লাগছে, তাই আমিও একটু মালাই খেয়ে নিলাম। তারপর চলে আসলাম এই ভুট্টার দোকানটাতে, কারণ আমরা যখন মেলায় আসছিলাম তখন আমার মেয়ে বারবার বলছিল যে বাবা আমার জন্য ভুট্টা নিয়ে আসবে। আর এদিকে দেখো ভুট্টাগুলো কিন্তু খুব সুন্দর ছিল, খুব পুরুষ্ট ছিল। এরপর আমি এখান থেকে একটা ভুট্টা চয়েস করে কাকাটার কাছে দিলাম, আর কাকাটা যত্ন সহকারে বেশ কত সুন্দর করে কাগজে মুড়ে পার্সেল করে আমাকে দিয়ে দিল। তারপর আমরা ভুট্টাটা নিয়ে চলে আসলাম। এরপর দেখি এখানে দুটো ছোট্ট ছোট্ট সোনামানিরা কত সুন্দরভাবে তিলক টিকা লাগাচ্ছে, তাই আমি আর সোমা মিলে দুজনেই একসাথে তিলক টিকা লাগিয়ে নিলাম। এরপর আমরা দুজনে যখন হাঁটতে হাঁটতে ফিরছিলাম তখনই দেখি একটা কাকা এখানে কত সুন্দর করে ছোলা কাবড়ি বানাচ্ছিল, তাই সোমা বলছিল চলো ছোলা কাবড়ি খাই, তাই আমরা দুজন চলে আসলাম ছোলা কাবড়ি কিনতে। এরপর ছোলা কাবড়ি কিনে নিলাম। আর ছোলা কাবড়িটা খেতে খেতে এতটা ঝাল লেগে গেছিলো যে আমি আর সোমা মিলে চলে আসলাম এই জায়গাটাতে। আর গাইস তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম যেতে যেতে যে এখানে জল আর মিষ্টি বিতরণ করছে, তাই আমরা দুজন দুটো জলের গ্লাস নিয়ে নিলাম। এরপর আমরা জল খেতে খেতে হেঁটে হেঁটে চলে আসলাম এই জায়গাটাতে। আর বন্ধুরা তোমরা কি এই জায়গাটাকে চিনতে পারছো? এই জায়গাটার নাম হচ্ছে কুলটির লক গেট। আর দেখো এখানে কত সুন্দরভাবে জলের ফেনা তৈরি হয়ে আছে, কিন্তু আমার তো মনে হচ্ছিল আমি যেন বরফের একটা দেশে চলে এসেছি, এখানে যেন বরফের পাহাড় তৈরি হয়ে আছে। আর দেখো কত সুন্দর লাগছে। এরপর আমি হেঁটে হেঁটে চলে আসলাম এই বাইকের গ্যারেজে, কারণ তোমরা তো দেখেছো যাওয়ার সময় আমি আমার বাইকটাকে এই গ্যারেজে রেখে দিয়ে গেছিলাম। বন্ধুরা এই বাইকের গ্যারেজের টিকিটের দামটা কিন্তু খুবই কম ছিল, মাত্র 20 টাকা।
আর বন্ধুরা জানো তো, আজকের দিনে আমি আমার বাইকটাকে কিনেছিলাম, তাই আমার বাইকের বয়স আজকে 1 বছর হলো। এরপর টিকিটের টাকাটা দিয়ে আমি আমার বাইকটা নিয়ে রওনা হলাম বাড়ির দিকে। আর আমি এখন বাড়ি যেতে থাকি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন বাই, টাটা।